কি ভাবছেন এটা অরিজিনাল বাগান বিলাশ? আমার মতো কে কে এখনো এই ভাইরাল বাগান বিলাশ তৈরি করতে পিছিয়ে আছেন? আসসালামু আলাইকুম। আমার এখানে লাগবে এই যে মাস্কিন টেপ, আর হচ্ছে চিকুন গুনাতার যেটাকে বলে, আর হচ্ছে রং। আমার কাছে পিঙ্ক কালারের বাগান বিলাসটা বেশি ভালো লাগে, তো আমার কাছে পিঙ্ক কালারটা ছিল না, তা আমি এখানে একটু রেড কালার আর একটু হোয়াইট কালার মিশিয়ে পিঙ্ক কালার রেডি করে নিয়েছি। পাতলা গুনা তারগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই যে একটু মাস্কিন টেপটা খুলে এভাবে ডাবল ভাঁজ করে তারপর কাঁচি দিয়ে কেটে এবার হচ্ছে পাতার শেপ দিয়ে নিব। ছোটবেলায় আমাদের এলাকায় কিন্তু আমরা এই ফুলটাকে কাগজ ফুল হিসেবেই চিনতাম, এখন দেখি সবাই এটাকে বাগান বিলাস বলে। এই যে এভাবে আমি ভাঁজ করে নিয়ে তারপরে হচ্ছে ফুলের পাপড়ির শেপ দিয়ে সুন্দর করে রাউন্ড করে কেটে নিয়েছি। এভাবে সুন্দর করে সাইজ করে সুন্দর ফুলের পাপড়ির মতো করে কেটে নিতে হবে। আর এভাবে দেখেন আমি কতগুলো একবারে আগে সাইজ করে আর কি রেডি করে নিয়েছি। এভাবে দেখেন সুন্দর একটা সাইজ করে সবগুলো কেটে নিয়েছি। এভাবে কিন্তু এই মাস্কিন টেপের এই কালারও কিন্তু বাগান বিলাস হয়ে থাকে। তো আজকে আমি প্রথম যেহেতু বানাচ্ছি, তাই আমার পছন্দের কালারটা দিয়েই আগে আমি রেডি করে নিব বাগান বিলাস। এভাবে সুন্দর করে কালার করে নিচ্ছি। এই কাজটা করতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর একটা অভ্যাস, যখন যেটা মাথার ভিতর ঢোকে সেটা না করা পর্যন্ত একদমই ভালো লাগে না। সবাই শুনি এক কাজ করতে বসে 2 দিন 3 দিন ধরে করে, আমার যেটা শুরু করি সেটা শেষ না করা পর্যন্ত আমার মাথা ঠিক থাকে না। আমি বিকালে এক বসাতেই এটা রেডি করে তারপরে উঠেছি। আর দেখেন এই কালারটা করতে খুবই ভালো লাগে। প্রথমে আমি হচ্ছে ফুলের পাপড়িগুলোর কালার সুন্দর করে করে নিয়েছি পিঙ্ক কালারের। এখন হচ্ছে গ্রিন কালার দিয়ে আমি কিছু পাতা রেডি করে নিচ্ছি। রঙের কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, দেখেন কত সুন্দর লাগছে। আরে ভাই, এসব ফুলের যে কি দাম তা বলার মতো না। আর আমি এখানে মাত্র 150 টাকার এই 1 কেজি গুনাতার কিনে নিয়ে এসেছি। ঘরের ভিতরে মনে হয় দুনিয়া রেডি করা যাবে এই 1 কেজি গুনাতার দিয়ে। আর হচ্ছে 50 টাকা দিয়ে একটা মাস্কিন টেপ কিনে নিয়ে এসেছি। আর মাঝখানে যে ফুলের এই রেণুগুলা দিয়েছি, এগুলো আমি হচ্ছে একটু সাদা কেলে দিয়ে হচ্ছে তিনটা গুনাতারের মাথায় এরকম ছোটো ছোটো বল করে দিয়েছি ফুলের রেণুর মতো করে। তো মাঝখানে আগে তিনটা ফুলের রেণু দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে তিনটা পাপড়ি দিয়ে এভাবে একটু সুন্দর করে সেট করে দিয়েছি বাঁকা করে। এই গুনাতার দিয়ে এর জন্য রেডি করতে যে কোনো কিছু একদম সুন্দর আরাম, যেদিকে আছে সেদিকে আপনি বাঁকা সোজা যেভাবে ইচ্ছা সেভাবে সেট করে নিতে পারবেন। তো এভাবে যে আমি অনেকগুলো ফুল আগে থেকে রেডি করে রাখছিলাম, এখন একসঙ্গে জোড়া দিয়ে তারপরে সাইড দিয়ে দুই তিনটা করে এই যে সেই পাতাগুলো দিয়ে দিলাম। তো এর আগে কিন্তু আমি পাতাগুলো আর ফুলগুলো রং করার পর একটু শুকিয়ে নিয়েছি। বেশি সময় লাগে না, একদিক দিয়ে রং করতে থাকলে ফ্যানের বাতাসে আরেক দিক দিয়ে শুকিয়ে যায় সুন্দর। দেখেন দুই তিনটা ফুল একসাথে সেট করে তারপরে যে আমি গোনা তারগুলো এভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে একসাথে জয়েন করে নিলাম। তো এভাবে আমি আরও কিছু রেডি করেছি, তারপরে হচ্ছে একসাথে সবগুলো সেট করে নিয়েছি। কখন শেষ করব কখন শেষ করব করে খুবই তাড়াহুড়া করে করেছি, তারপরেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু করতে আসলে এত কিছু ঝামেলা না, খুব আরামসে করা যায়। আর কি যে আনন্দ লাগে দেখেন। রেডি করার পরে তো আমি খুবই খুশি, প্রথমবারে আমি এত সুন্দর করে বাগান বিলাস তৈরি করে ফেলেছি, মাশাআল্লাহ।